আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রিন লিফ গার্ডেনের পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো বর্ষার সুগন্ধিযুক্ত একটি ফুল, সেটা হাজারী বেলি। এই ফুলের পরিচর্যা এবং এই ফুলের বিস্তারিত সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই এই বর্ষায় হাজারী বেলি লাগাতে চাচ্ছেন এবং অন্যান্য বেলি ফুল লাগাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক পারফেক্ট একটি ভিডিও হবে। কারণ আজকের ভিডিওতে আমি এই বেলি ফুলের গাছ সম্পর্কে জানাবো, কিভাবে চারা করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয় এবং কি ধরনের পটে লাগাতে হয় এবং আরও কিছু গোপন টিপস আছে, সেই সব কিছু সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বেলি ফুলের গাছটাতে কি সুন্দর থোকায় থোকায় কিন্তু ফুল ধরে আছে। এখানে এক থোকা ধরেছে, এই যে এখানে কলি এবং ফুল সহ আছে, এখানে এই যে এখানেও আছে, আরও অনেক ধরেছিল। এই যে এই এই থোকাটা ফোটা শেষ হয়ে গেছে এবং প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু এই যে এখানেও ফুটেছিল, এই যে এখানে ফুটেছিল, এগুলো ফোটা শেষ হয়ে গেছে। আর আপনারা জানেন যে হাজারী বেলি কিন্তু বর্ষার সময় সবচাইতে বেশি ফুল দেয় এবং এর গন্ধ এত মিষ্টি, যার বাগানে বেলি আছে, বিশেষ করে এই হাজারী বেলি আছে, তিনি বলতে পারবেন যে এর গন্ধটা কতটা মিষ্টি। যদি এটাকে আপনি বেলকুনিতে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, ঘর থেকে সারাক্ষণ এই ফুলের সুবাস এবং সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তো অনেকেই লাগাতে চাচ্ছেন কিন্তু পরিচর্যা সম্পর্কে জানেন না, বা অনেকে লাগিয়ে রেখেছেন কিন্তু এখনও ফুল ফুটছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, প্রথমেই যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কি ধরনের টবে আপনারা এটা রোপণ করবেন। তো টবের ক্ষেত্রে বলে রাখি, সবসময় যেটা বলি যে ছোট গাছ ছোট টবে রোপণ করুন এবং বড় গাছ বড় টবে রোপণ করুন। আমার এই গাছটা প্রথমে পাঁচ লিটারের একটা প্লাস্টিকের তেলের বোতলে ছিল, আর সেখান থেকে তুলে আমি আবার এটা আট লিটারের একটা বালতিতে লাগিয়েছি, কারণ প্রথমে আমার গাছটা অনেক ছোট ছিল, তো তখন হচ্ছে যে ছোট পটেই ছিল। যখন গাছটা আমার অনেক বড় হয়ে গেল, এখন কিন্তু গাছটা আমার মাশাআল্লাহ অনেক বড় এবং প্রচুর ফুল দেয় আমার গাছটা। এই জন্য আমি এটাকে এবছর রিপোর্ট করে দিয়েছি এই আট লিটার প্লাস্টিকের বালতিতে। আপনারা এই অনুযায়ী প্লাস্টিকের বালতি হোক, মাটির টব হোক, সিমেন্টের টব হোক, গাছ অনুযায়ী আপনারা রিপোর্ট করে দিবেন। এটা একটা বিষয় গেল। এবার চলে আসি মাটির বিষয়ে, যে কি ধরনের মাটি আপনারা বেলির জন্য প্রস্তুত করবেন। তো বেলি গাছের জন্য আমি সবসময় যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একটু জৈব সার মিশ্রিত মাটি, যেটা সেটা আমার কাছে বেশি পছন্দ হয়। কারণ বেলি গাছটা একদমই সরাসরি প্রখর রোদে কিন্তু রাখা যায় না। প্রখর রোদে যদি রাখতে চান তাহলে বেলি গাছ কিন্তু মারা যায়, যার কারণে এই বেলি গাছটা একদমই খড়খড়া টাইপের যে শক্ত মাটিটা আছে সেটি কিন্তু এটা পছন্দ করে না, এটি আর্দ্র টাইপের মাটিটাই বেশি পছন্দ করে। তাহলে মাটি প্রস্তুত করার সময় যেটা করবেন, নর্মাল মাটিটা যদি চল্লিশ পার্সেন্ট দেন তাহলে অবশ্যই গোবর সার মিশ্রিত নরম মাটিটা আপনারা ষাট পার্সেন্ট দেবেন, যাতে মাটিটা সবসময় আর্দ্র থাকে। যদি নর্মাল মাটিটা আপনারা বেশি দেন তাহলে মাটিটা কিন্তু রুক্ষ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর রেডিমিক্স মাটি হলে তো কোনো কথাই নেই। আর যেটা সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে অনেকেই যারা ছাদে রাখেন এই গাছটা তাদের জন্য একটু বেশি সমস্যা। কারণ যেটা আমি আমি যেটা লক্ষ্য করেছি, বেলি গাছটা যদি বেশি রোদ পায় তাহলে নেতিয়ে পড়ে এবং ফুল দেওয়ার প্রবণতাটা কমে যায়। কারণ এই টাইপের গাছগুলো, বেলি জাতীয় গাছ বা সাদা ফুলের গাছগুলো আমি দেখেছি যে একটু প্রখর রোদ থেকে একটু ছায়াযুক্ত হালকা রোদ পড়ে যে জায়গাটাতে, সেই জায়গাটাতেই বেশি সবচেয়ে বেশি ভালো হয়। আমার এটা ছাদেই আছে, কিন্তু আমার ছাদের এই পাশটাতে রোদটা খুবই কম পড়ে। এই পাশটাতে আমি সাধারণত আমার যে ইনডোর প্লান্টগুলো আছে দেখেন আপনারা, এবং যে চারাগুলো আমি করি সেগুলোই সাধারণত আমার এই পাশটাতে থাকে। তো আমি বেলি গাছটাতেও বেলি গাছটাও সেই পাশটাতেই কিন্তু আমি রেখে দিয়েছি। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। আর খাবারের যে ব্যাপার, অবশ্যই প্রত্যেকটা গাছের জন্য খাবারের দরকার। আর খাবারটা অবশ্যই প্রতি মাসে আপনারা জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রতি মাসে এটাতে তরল যে জৈব সার আমি নিজে প্রস্তুত করি, সরিষার খোল ভেজানো পানি দিয়ে, সেটাই আমি প্রতি মাসে এই গাছটাতে দিয়ে থাকি। এবং সেটা কিভাবে প্রস্তুত করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং আরও যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যারা বেলকুনিতে রাখেন তার একেবারেই ছায়াযুক্ত জায়গায় জায়গায় কিন্তু রাখবেন না। একেবারেই হালকা রোদ পড়ে না এরকম জায়গায় যদি রাখেন তাহলেও কিন্তু ফুল দেওয়ার প্রবণতাটা গাছটা কমে দিবে। তো এমন জায়গায় রাখবেন যেখানে দিনের বেলাতে বেলকনিতে রোদ পড়ে, সেই জায়গাটাতে আপনারা একটু রাখার চেষ্টা করবেন। প্রখর রোদ না, হালকা রোদ পড়ে সেরকম জায়গায় এটাতে রাখার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন যে প্রতি বছর যে বর্ষার সিজনটা চলে আসে তার আগে থেকেই এই গাছে কলি আসে এবং ফুল দেওয়া শুরু করে দিবে, এবং পুরো বর্ষার সিজন আপনারা এই গাছটাতে থেকে ফুল পাবেন। এইটা একটা ব্যাপার গেল। এবার চলে আসি চারা করার ব্যাপারে। অনেকেই জিজ্ঞেস করছেন যে চারা কিভাবে করতে হয়, তো আমি একটু চারা আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমি একটা চারা করে রেখেছি ওয়ান টাইম গ্লাসে। ওয়ান টাইম গ্লাসে আমি এই চারাটা করছি। এটাতে কিন্তু আমি ডাল কেটে লাগিয়েছিলাম, ডাল কেটে লাগিয়ে জাস্ট আমি এই গ্লাসে দিয়ে রেখেছি, তাতেই কিন্তু এই যে গোড়া থেকে একটা চারা বের হয়ে গেছে। তো ডালটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেটা এখন আমি বলি। ডাল সংগ্রহ করার ব্যাপারে খেয়াল রাখবেন, এই যে এই ডালটা ধরেন, এই ডালটাতে কিন্তু ফুল শেষ হয়ে গেছে এবং এটা এই জায়গা থেকে ডালটা বের হয়েছে। আপনারা এই ডালটা চারা করার জন্য সংগ্রহ করতে পারেন এবং সেটা অবশ্যই যে এই যে গোড়াটা আছে এই গিরো বলে আমাদের এইদিকে, এই গিরো সহ এই গোড়াটা সহ আপনারা এই ডালটা সুন্দর করে কেটে নেবেন। নিয়ে বালু এবং জৈব সার মিক্সড করে একটা মাটি তৈরি করি, গোবর সার এবং বালি মিক্সড করে একটা মাটি তৈরি করি, সেই মাটিতেই আমি এই চারাগুলো দিয়ে দিই। যেমন আমার প্রত্যেকটা চারা ওই একই টাইপের মাটিতে আছে, এখানে বালি আছে, ইটের গুঁড়ো আছে আর গোবর সার আছে, এই তিনটা মিক্সড করে কিন্তু আমি প্রত্যেকটা চারা করে থাকি। তো এই টাইপের মাটিতে আমি ওয়ান টাইম গ্লাসে চারাগুলো দিই এবং সেগুলো অবশ্যই ছায়ায় রাখি এবং পানি লাগলে পানি দেই, তাছাড়া পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা ডালটা লাগিয়ে পানি দিয়ে দিবেন, তারপরে মাটি শুকালে তারপরে পানি দিবেন, দেখবেন যে অটোমেটিক্যালি চারা হয়ে গেছে। এছাড়াও কলম পদ্ধতিতে চারা করা যায়, সেটি যদি পারেন আপনারা করবেন, কোনো সমস্যা নাই। তবে আমি এভাবে ডাল রোপণ করেই চারা করি। প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু চারা হবে। এই যে এখানে যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখান থেকে একটা ডাল বের হয়েছে, এখান থেকে একটা ডাল বের হয়েছে, প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু চারা করা সম্ভব। দেখেন আপনি একটু গোড়াটা যদি দেখাই, এই যে গোড়া থেকেও কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বের হয়েছে। এগুলোও কেটে নিয়ে, এগুলো যখন একটু বড় হবে, পরিপক্ক হবে, তখন কিন্তু এটাও কেটে নিয়ে চারা করা সম্ভব। প্রচুর ডাল বের হয় এই গাছে, এই যে ডাল বের হচ্ছে। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে গোড়া থেকেও কিছু চারা বের হয়। তো গোড়া থেকে যেগুলো চারা বের হবে সেগুলো শিকড় অটোমেটিক্যালি হয়ে যায়। যেমন এখানে আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন প্রচুর চারা বের হচ্ছে, এগুলো কিন্তু শিকড় থেকে, গোড়া থেকে চারা বের হচ্ছে। এই যে এখানে একটা চারা বের হয়েছে, এই যে এখানে আরেকটা চারা বের হচ্ছে, এগুলো কিন্তু একেবারে শিকড় সহ চারা আপনারা পেরে যা পেয়ে যাবেন। আর আমি এই যে একটু ডাল কেটে গোড়ায় দিয়ে রেখেছি, ইনশাল্লাহ এগুলো মিস হয় না। যত বেশি যত্ন নেওয়া যায় তত বেশি দেখা যায় যে ভালো চারা এবং ভালো গাছ পাওয়া যায়। তো এগুলো আমি যেহেতু এখন বর্ষার টাইম, প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি আজকেই একটু আগে ডাল কেটে কেটে এগুলোতে একটু পুঁতে দিয়ে রাখলাম। বৃষ্টির পানিতে অটোমেটিক্যালি এগুলোতে শিকড় চলে আসবে এবং চারা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরপরেও হাজারী বেলি নিয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন এবং আমার ফেসবুক পেজ এবং আইডির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন চারা এবং যে কোনো ধরনের সমস্যার জন্য।